মাশাআল্লাহ, দেখছেন টাইগার বার্ডগুলো আজকে বয়স মাত্র দুই দিন, আর দুই দিনেই বাচ্চাগুলো প্রাণবন্ত আছে এবং বাচ্চাগুলো খুব ভালো আছে। তো আমরা এই বাচ্চাগুলোকে কী ধরনের ঔষধ ব্যবহার করেছি আপনারা কিন্তু জানতে চেয়েছিলেন। মুরগি যদি সুস্থ থাকে তাহলে কিন্তু অতিরিক্ত অ্যান্টিবায়োটিক থেকে বিরত থাকুন। মুরগি ভালো থাকলে অতিরিক্ত ওষুধ ব্যবহার পরিহার করুন। আমরা প্রথমত প্রথম দিনেই মুরগি যখন খামারে এসেছিল লাইসোভিট ব্যবহার করেছিলাম। আপনারা জানেন লাইসোভিটে রয়েছে ন্যাচারাল ভিটামিন সি ও ভিটামিন ই, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতি এক হাজার মুরগির জন্য তিরিশ গ্রাম লাইসোভিট ব্যবহার করতে হয়। এই লাইসোভিটটা খুবই সহজলভ্য, রেনেটা লিমিটেড কোম্পানি থেকেই কিন্তু এই লাইসোভিটগুলো সহজেই আপনার আশেপাশে যে দোকানগুলো আছে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমরা ব্যবহার করেছি রেনামক্স, এটাও রেনেটা কোম্পানির। সাধারণত এই রেনামক্সের কার্যকারিতা হচ্ছে অ্যামক্সিসিলিন জাতীয় গ্রুপের ঔষধ। এটি একটি অ্যান্টিবায়োটিক। ব্যাকটেরিয়াজনিত যে সমস্যাগুলো হয় মুরগির, সেক্ষেত্রে প্রতিহত করার জন্য রেনামক্স ব্যবহার করা হয়। দুই থেকে তিন লিটার পানিতে এক গ্রাম রেনামক্স পাউডার ব্যবহার করা হয়েছে। এবং আমরা একটি মাল্টিভিটামিন ব্যবহার করেছিলাম, রেনা ডব্লিউএস। এটা একটি ভিটামিন মাল্টিভিটামিন প্রিমিক্স। আপনারা দেখছেন অনেকগুলো উপাদান রয়েছে, vitamin E, B one, B two, B six, B বারো, vitamin C, K three acid, biotin, folic acid, অনেকগুলো উপাদান কিন্তু মুরগির জরুরি প্রয়োজনীয় উপাদানগুলো কিন্তু রেনা ডব্লিউএস এ দেওয়া আছে। রেনা ডব্লিউএস প্রতি পাঁচ থেকে দশ লিটার পানিতে এক গ্রাম করে ব্যবহার করা হয়েছে এবং পাঁচ থেকে সাত দিন। সাধারণত মুরগি খামারে আনার পর ফার্মে প্রথম রেনা ডব্লিউএস ব্যবহার করতে হয় এবং মুরগি স্থানান্তরিতের সময়, ঠোঁট কাটার সময় এবং বিভিন্ন ধকলের সময় এটা ব্যবহার করা হয়। এবার দেখছেন হ্যাপাফিট ব্যাট নামে একটি লিভার টনিক। আসলে একদিন বয়স থেকে বিক্রয় পর্যন্ত আপনি চাইলে লিভার টনিক ব্যবহার করতে পারেন। লিভার টনিকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত কোনো তথ্য আমাদের কাছে নেই। লিভার টনিক ব্যবহার করলে মুরগির অনেক ধরনের উপকারিতা হয়। প্রতি এক লিটারে এক এম এল করে ব্যবহার করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা এবং আমরা প্রতি এক লিটারে এক এম এল করে ব্যবহার করি। লিভার টনিকটায় লিভারটা যখন ভালো থাকবে মুরগির পানি বৃদ্ধি হবে, খাবার বৃদ্ধি হবে এবং ওভারঅল মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মুরগি সুস্থ থাকবে। তা আপনারা দেখছেন মাশাআল্লাহ দুই দিনই বাচ্চাগুলো অনেকটা প্রাণবন্ত এবং যারা অরিজিনাল টাইগার বার্ডগুলো দেখতে চাচ্ছিলেন আজকের ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুটফুটে সুন্দর। আর এই টাইগার বার্ডগুলো যদি আপনারা নিতে চান, একদিন বয়সী টাইগার বার্ডগুলো কিন্তু বুকিং চলছে। দেশের সকল জেলায় কিন্তু আমরা বার্ডগুলো সাপ্লাই করে থাকি। এবং আমাদের যারা নিয়মিত খামারি আছেন তারা জানেন যে আমরা সর্বোচ্চ মানের বাচ্চাগুলোই কিন্তু সরবরাহ করি। এবং পরিশেষে বলতে চাই, ভালো মানের বাচ্চার ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন যখন ভালো মানের বাচ্চাগুলো, আর যে ওষুধগুলো দেখালাম সেগুলো কিন্তু দেখছেন। আর বাচ্চাগুলো আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনার দেখাচ্ছি যে বাচ্চাগুলো কিন্তু খুবই অ্যালার্ট আছে, সুস্থ সবল আছে। এবং পরিশেষে আমরা সবসময় বলি, ব্রুডিং পিরিয়ডে অনেক টেক কেয়ার নিতে হয় বাচ্চাগুলোকে, এবং অতিরিক্ত অ্যান্টিবায়োটিক মুরগি সুস্থ থাকলে না ব্যবহার করার পরামর্শ আমরা বরাবরই দিয়ে থাকি। এবং ওভারঅল যাদের একদিন বয়সী ভালো মানের বাচ্চা প্রয়োজন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।